তোমরা যারা এইচএসসি পড়ুয়া শিক্ষার্থী আছো, লাইক এইচএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, এবং তোমরা যারা Cause & Effect paragraph পারো না, আজকে ক্লাসটা পিওরলি তোমাদের জন্য। মাত্র পাঁচ মিনিটের ভিতরে Cause & Effect প্যারাগ্রাফের পুরো এ টু জেড শিখাই দিব, অর্থাৎ একটা structured cause and effect paragraph তুমি কিভাবে লিখবা সেটা শিখাই দিব। আমি তোমাদের হিরামন ভাই, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো মেইনলি পঁচিশ ব্যাচ তোমাদের জন্য ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, because এটা তোমাদের দেখো ইংলিশ ফাইনাল শর্ট, পঁচিশ ব্যাচেরই ফাইনাল শর্ট, তোমাদের ইংলিশ ফাইনাল শর্টের ক্লাস। এবং আজকে Cause & Effect paragraph লেখা শেখানোর পরে Cause & Effect প্যারাগ্রাফের ফাইনাল সাজেশন দিয়ে দিব, অর্থাৎ যেখান থেকে তোমার Cause & Effect paragraph আসবে বোর্ড এক্সামে। সো দেখো, একটা প্যারাগ্রাফ জেনারেলি গঠিত হয় তিনটা পার্টে এবং Cause & Effect প্যারাগ্রাফও তিনটা পার্টে গঠিত হবে। এবং এর তিনটা পার্ট আসলে কি কি দেখো, এর প্রথম পার্টটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, আর দ্বিতীয় পার্টটা হচ্ছে এক্সপ্লানেশন পার্ট, এবং তৃতীয় পার্টটা হচ্ছে কনক্লুডিং পার্ট। তো এখন কোন পার্টে কি থাকবে দেখো, আমরা যদি প্রথম পার্টটা দেখি, প্রথম পার্টটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, এবং এই ইন্ট্রোডাক্টরি পার্টে মাত্র একটা সেন্টেন্স থাকবে। কি বললাম? ইন্ট্রোডাক্টরি পার্টে মাত্র একটা সেন্টেন্স থাকবে এবং এই সেন্টেন্সটা হবে মেইন আইডিয়া সেন্টেন্স। অর্থাৎ তুমি তোমার প্যারাগ্রাফটা কিসের উপর লিখতেছো, অর্থাৎ কিসের কজ কিসের ইফেক্ট, সেই যার কজ বা যার ইফেক্ট, সো সেই বিষয়টা থাকবে আমাদের একদম ফার্স্ট সেন্টেন্সে, অর্থাৎ আমাদের মেইন আইডিয়া সেন্টেন্স বা আমাদের ইন্ট্রোডাক্টরি পার্টে মাত্র একটা সেন্টেন্স। দ্বিতীয় পার্ট হচ্ছে এক্সপ্লানেশন সেন্টেন্সেস বা এক্সপ্লেইন the main idea, অর্থাৎ আমাদের এক্সপ্লানেশন পার্ট। এই এক্সপ্লানেশন পার্টের কাজ হচ্ছে আমাদের প্রথম যে তোমার মেইন আইডিয়া সেন্টেন্স ছিল সেইটাকে এক্সপ্লেইন করা, অর্থাৎ মেইন আইডিয়া সেন্টেন্সে তুমি যে বিষয়গুলো বলছো, কিসের প্রভাব কিসের ইফেক্ট, জাস্ট ওইগুলার প্রভাব এবং ইফেক্টগুলা, মানে প্রভাব এবং তোমার যে আর কি ফলাফল, অর্থাৎ Cause & Effectটা একটু বিস্তারিত করে লিখবা। এবং তৃতীয় পার্টটা হচ্ছে কনক্লুডিং পার্ট। কনক্লুডিং পার্টের কাজ হচ্ছে আমরা, এটা মেইনলি সামারি পার্ট, কনক্লুডিং পার্টের কাজ হচ্ছে আমাদের প্রথম পার্ট দ্বিতীয় পার্ট এই দুইটা পার্টকে সামারি করে একটা শর্ট, ইন শর্টে একটা উত্তর দেওয়া, ঠিক আছে, ইন শর্টে কোনো কিছু ব্রিফ করা বা লেখা। সো দেখো, আমরা যদি খেয়াল করি, আমরা আমরা এখানে দেখলাম আসলে কিভাবে লিখবো। তো আমরা এখন একটা প্র্যাকটিস করব, তারপরে ফাইনাল সাজেশন দিব। দেখো, আমরা যদি একটা প্যারাগ্রাফ এখন প্র্যাকটিস করি, সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং কিন্তু Cause & Effectের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এবং আমি তোমাকে এতটুকু অ্যাসিওর করতে পারি বাংলাদেশের নয়টা বোর্ডের ভিতরে যে কোনো একটা বোর্ডে গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক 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 বেশি, ঠিক আছে। সো দেখো, আমরা যদি এর প্রথম পার্টটা দেখি, প্রথম পার্টটা দেখবো, দেখ global warming is the gradual increase in earth's temperature caused mainly by human activities. অর্থাৎ আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর একদম যে গ্লোবাল ওয়ার্মিং এর মানে তোমার কারণ বা কজ এবং ফলাফল, এই জিনিসটা মূলত আমাদের কি করতে হবে, মাত্র আমাদের একটা সেন্টেন্সের ভিতরে তুলে ধরতে হবে। অর্থাৎ আমাদের গ্লোবাল ওয়ার্মিং বলতে কি, গ্লোবাল ওয়ার্মিং এর যে মেইন থিমটা সেটা আমাদের প্রথম সেন্টেন্সে তুলে ধরতে হবে। এখানে গ্লোবাল ওয়ার্মিং না যদি প্রাইস হাইক থাকতো, প্রাইস হাইকের ক্ষেত্রে তোমার সেম কাজটা করা লাগতো, যদি চাইল্ড ম্যারেজ থাকতো চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে সেম কাজটা করা লাগতো, যদি ডরি সিস্টেম থাকতো ডরি সিস্টেমের মেইন থিমটা তোমাকে ফার্স্ট সেন্টেন্সে তুলে ধরতে হতো। তারপরে আমরা ফার্স্ট সেন্টেন্সটাকে ভেঙে ভেঙে ওর যে মেইন যে ব্যাপারগুলো সেগুলো আমরা এক্সপ্লেইন করে লিখবো। এখন আমরা যে প্রথম সেন্টেন্সটা লিখে ফেলছি যে আসলে তোমার গ্লোবাল ওয়ার্মিংটা কি, গ্লোবাল ওয়ার্মিং মানে কি, গ্লোবাল ওয়ার্মিং কেন হচ্ছে, ঠিক আছে। গ্লোবাল ওয়ার্মিং মানে হচ্ছে আমাদের যে পৃথিবীর যে তাপমাত্রাটা বৃদ্ধি পাওয়া, এবং এটা হচ্ছে মূলত হিউম্যান অ্যাক্টিভিটিসের জন্য। সো আমরা জিনিসটা পেয়ে গেলাম। আমরা এখন এইবার এই জিনিসটা পুরাটাকে আমরা এক্সপ্লেইন করব।
আমরা পুরোটাকে এক্সপ্লেন করবো। দেখো এক্সপ্লেনের ভাষাটা কেমন হবে। এখন এখানে দেখো the main cause of global warming, অর্থাৎ আমাদের মেইন কারণ, প্রধান কারণ অফ গ্লোবাল ওয়ার্মিং মানে বৈশ্বিক উষ্ণতার কিসের, is the excessive emission of green house gas like carbon dioxide আছে, তারপরে মিথেন আছে। সো দেখো অর্থাৎ তোমার কিসের কারণে কার্বন তোমার গ্রিন হাউস গ্যাসের প্রভাবে কিন্তু আমাদের, তো কিসের কারণে আসলে আমাদের তোমার গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে সেই জিনিসটা আমরা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করছি যে কিসের ইমিশনের কারণে, গ্রিন হাউস গ্যাসের ইমিশনের কারণে। গ্রিন হাউস গ্যাস কোনগুলা, লাইক তোমার কার্বন ডাইঅক্সাইড, মিথেন, এইগুলা। এবং এইগুলা আসলে কোথা থেকে আসতেছে দেখো, mostly from burning fossil fuels, তারপরে ডিফরেস্টেশন আছে আর ইন্ডাস্ট্রিয়াল পলিউশন আছে। সো এইগুলা মূলত আমাদের জীবাশ্ম জ্বালানি থেকে, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে আসতেছে। তারপর ডিফরেস্টেশন মানে তোমার বন উজাড়ীকরণ, অর্থাৎ গাছপাতা গাছ গাছপালা একদম কেটে ফেলার ফলে আসতেছে। ইন্ডাস্ট্রিয়াল পলিউশন অর্থাৎ তোমার তোমার যে শিল্পের যে দূষণ, দূষণের ফলে কিন্তু আমাদের আসলে এই মূলত গ্যাসটা বৃদ্ধি পাচ্ছে এবং that's why কিন্তু গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে। অর্থাৎ তুমি দেখো মানে জাস্ট আমরা এখানে কজগুলো দেখাবো কেন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তারপরে গ্লোবাল ওয়ার্মিং হওয়ার ফলে কি হচ্ছে সেইটা দেখাবো। দেখাইলে কজ অ্যান্ড ইফেক্ট একটা, অর্থাৎ কিসের প্রভাব এবং প্রভাবের ফলে কি হচ্ছে এইটাই তো চাইছে। এবং এইটা আমরা জাস্ট এখানে কিন্তু কারণগুলো দেখাইলাম, এখন কারণ দেখে আর আছে কিনা। তারপরে কি আছে দেখো, this gases trap heat in the atmosphere making the planet warmer. অর্থাৎ এই গ্যাসগুলো আমাদের যে প্ল্যানেটে মানে পৃথিবীর ক্ষেত্রে কি করে, তারা কিন্তু এই যে তাপমাত্রা ধরে রাখে, যাইতে দেয় না, মানে উপরে যাইতে দেয় না, যার কারণে আমাদের প্ল্যানেট বা আমাদের পৃথিবীটা কিন্তু অনেক বেশি গরম হয়ে যাচ্ছে বা উষ্ণ হয়ে যাচ্ছে অ্যাজ এ রেজাল্ট। এবার আমরা ফলে আসবো যে গ্লোবাল ওয়ার্মিং এর ফলে আসলে কি হচ্ছে। এখানে গ্লোবাল ওয়ার্মিং না থেকে যদি আরো কিছু থাকতো তো তুমি সেইটার ফলে কি হতো, কন্টেক্সট বেসড তোমার কিন্তু প্রিপারেশনটা হওয়া উচিত। এগুলোর লেখার কোনো ফরম্যাট হয় না, যদি সত্য কথা বলি ভাই, এই কজ এন্ড ইফেক্ট, তারপরে এগুলো লেখার কোনো ফরম্যাট হয় না, ডেসক্রিপশন বা লিস্টিং এগুলো লেখার কোনো ফরম্যাট হয় না। এই ফরম্যাটগুলো পুরো বোগাস, পুরো একদম ভুয়া টাইপের। তুমি জীবনও পরীক্ষার হলে বসে, বিলিভ মি অর not, পরীক্ষার হলে বসে এই হাবিজাবি কিছু জাস্ট তুমি মাথার ভিতরে আনতে পারবা না, মনে থাকবে না। একটা ফরম্যাটে ষাটটা প্যারাগ্রাফ লিখো, আরে মানুষ কি পাগল, একটা ফরম্যাটে ষাটটা প্যারাগ্রাফ লেখা যায়? এটা কোনোদিন পসিবল না, ঠিক আছে? তোমার প্রত্যেকটা প্যারাগ্রাফের কন্টেক্সট আলাদা। তোমার যদি বিবেক বুদ্ধি থাকে তাহলে তুমি এরকম আর পাগলামি করবা না। বিবেক বুদ্ধিহীন মতো যদি তুমি এটা করো তাহলে হবে। এখন বিবেক বুদ্ধি তো থাকা লাগবে নিজের একটা মিনিমাম, যে একটা একটা পদ্ধতিতে যদি ষাটটা প্যারাগ্রাফ, তাহলে পোলাপান সবগুলো পোলাপান তো জিপিএ ফাইভ পাইতো ইংলিশে, মানে তোমার এ প্লাস পাইতো আর কি, এটা বুঝাইলাম। পায় কতগুলো পোলাপান এ প্লাস পায়? পায় না। তো এইটা হচ্ছে বাস্তবতা। ওই যে তোমার একটা মানে স্ট্রাকচারে ষাটটা প্যারাগ্রাফ, মানে তোমরাও ভাই পারো, বুঝছো? প্রত্যেকটার কন্টেক্সট আলাদা, প্রত্যেকটার থিম আলাদা, তুমি কোনটার সাথে কোনটা মিলাবে? একটা স্ট্রাকচারে সবগুলো বসাইতে পারবা? একই ভোকাবুলারি সেম মিনিং, একই স্ট্রাকচারে সেম মিনিং বহন করে? নেভার। সো ওই বোকামিটা করবা না, প্রত্যেকটার কন্টেক্সট আলাদা, তুমি জাস্ট লেখার ফরম্যাটটা শিখো যে কিভাবে প্রেজেন্ট করবা, কিভাবে প্রেজেন্ট করবা, এটাই। As a result we see rising sea levels due to melting ice caps, তারপরে more frequent and intense natural disaster like hurricanes, droughts আছে, তারপরে কি আছে দেখো, And the extinction of many wild life, তোমার অনেক তোমার বেসিক্যালি যে তোমার বন্য যে প্রজাতি, এই প্রজাতিগুলো কিন্তু এখন ধ্বংস হয়ে যাইতেছে, ঠিক আছে? ওয়াইল্ড লাইফ ওয়াইল্ড লাইফ কিন্তু ধ্বংস হয়ে যাইতেছে। তারপরে changes in climate also affect agriculture, health and water resources, specially in vulnerable countries. অর্থাৎ আমাদের বাংলাদেশের মতো যে মানে দুর্বল দেশগুলো আছে বা ঝুঁকিপূর্ণ দেশগুলো আছে, এগুলো কিন্তু ইফেক্টটা বেশি পড়ে, এই জিনিসটা বুঝাইছে। অর্থাৎ আমরা এর তোমার কারণ এবং কারণ ফলাফলটা দেখে নিলাম। এখন আমরা কি করব? এখন আমরা জাস্ট আমরা একদম ইন শর্টে এটা ব্রিফ করবো। ব্রিফ করলে কেমন আসে দেখো, in short, global warming is a serious environmental issue with far reaching effects. অর্থাৎ এই গ্লোবাল ওয়ার্মিং এর কিন্তু তোমার একটা ভীষণ সুদূর প্রসারী ইফেক্ট কিন্তু আছে। বিলিভ মি, গ্লোবাল ওয়ার্মিং এর কিন্তু আমরা একদম যে তোমার খাঁটি কথা না, খাঁটি কথাগুলো লিখে দিবে, তুমি ওই বিষয়ে যা জানো। If we don't take immediate action to reduce emissions and protect the environment, the future of our planet will be at great risk. অর্থাৎ আমরা যদি এগুলো এখন নিয়ন্ত্রণ না করি, আমাদের মানে মূলত একটা ভীষণ রিস্কের ভিতরে পড়ে যাব। অর্থাৎ তুমি দেখো জাস্ট আমাদের এখানে প্রথম পার্টটা, অর্থাৎ আমাদের ইন্ট্রোডাক্টরি পার্টে একটা তুমি খুব ইম্পর্টেন্ট সেন্টেন্স লিখছিলা, যেটাকে আমরা দ্বিতীয় পার্টে এক্সপ্লেইন করছি এবং তৃতীয় পার্টে ওভারঅল দুইটা সামারি করছি। সো এইভাবে তোমাকে কি করতে হবে, তোমার Cause & Effect প্যারাগ্রাফগুলো লিখতে হবে। অর্থাৎ কোনো একটা বিষয় তুমি সম্পর্কে লিখবা, তারপরে ওই বিষয়টা মানে ঘটার কারণ লিখবা এবং ওই ফলে মানে ফলে কি হচ্ছে সেটা লিখবা, অর্থাৎ কজ লিখবা, কারণ লিখবা, কারণের পর ফলে। জাস্ট এই বাংলা অর্থটা বুঝলে এনাফ। সো ফুল ফরম্যাটটা আসলে এরকম আসে। তোমরা এইটাও এরকম দেড় থেকে দুই পৃষ্ঠা লিখলেই হবে, অর্থাৎ ওভারঅল দশ থেকে পনেরোটা সেন্টেন্স লিখলে এনাফ। সো আবারও বলি, দেখো পঁচিশ ব্যাচ তোমাদের জন্য, তোমাদের ফাইনাল সাজেশন এখনো দিই নাই, ফাইনাল সাজেশন দিব লাস্টে আছে। তোমাদের জন্য আমাদের target D U B unit private batch two point ওতে কিন্তু ভর্তি শুরু হয়েছে এবং এটা তোমাদের জানানো খুবই দরকার। এখন তোমরা এইচএসসি দিচ্ছ বা এইচএসসি কয়েকদিন পরে এইচএসসি দিবা, সো তোমাদের এইচএসসির পরপরই ক্লাস শুরু হবে এবং তোমাদের স্বপ্ন যাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সব বাংলাদেশের অন্য অন্য সকল বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো। তো মেইন বেস তো ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউ সিকিউ দুইটা পার্টের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবো আমাদের স্বপ্নবীর তোমার যে ভাইয়া বা আপুদের সাথে, এক্সপার্ট টিচার প্যানেলের সাথে। আমাদের ম্যাটেরিয়াল কিন্তু প্রিমিয়াম ম্যাটেরিয়াল দেওয়া হবে। আমাদের একটা বই, এই যে এই বইটা দেখতে পাইতেছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের রিটার্নের চল্লিশ মার্কের একটা পূর্ণাঙ্গ বই তোমার বাসায় পৌঁছাই দিব আমরা। কোর্স ফি দুই হাজার টাকা। ভর্তি হতে চাইলে আমাদের পেজে মেসেজ দাও বা ডিসক্রিপশনে যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে। আর শোনো, তোমাদের যদি পিডিএফটা লাগে ভিডিওটা শেয়ার করবা, যদি ফেসবুকে দেখো ভিডিওটা শেয়ার করবা, করে আমাদের স্বপ্নবী পেজে মেসেজ দিবা, ঠিক আছে? আর যদি ইউটিউবে দেখো, জাস্ট আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে কোর্সের বিস্তারিত দেওয়া থাকবে, ওর নিচে কিন্তু তোমার এইটার পিডিএফ আমি অবশ্য সবসময় লিঙ্কে কিন্তু দিয়ে দিতে বলি যারা আর কি ভিডিওগুলো আপলোড করে, তারপরে ও দিয়ে দেয়, তারা কিন্তু দিয়ে দেয়। তারপরে এইচএসসি ছাব্বিশ আর সাতাশের ক্ষেত্রে কি আছে দেখো, ইংলিশ বাংলা আইসিটির ফুল কোর্স চলে আসছে, সাথে ডিইউবি ইউনিটের প্রি অ্যাডমিশনের কোর্সটা পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা ছাব্বিশ সাতাশ ভিডিওটা দেখতেছো, তোমরা কিন্তু দ্রুত এনরোল করতে পারো। এনরোল করার জন্য ডিসক্রিপশন দেখো, যদি ইউটিউবে দেখো ফেসবুকে দেখো কমেন্ট দেখো। আর তোমাদের Cause & Effect ফাইনাল সাজেশন হচ্ছে এইগুলা।
ড্রাগ অ্যাডিকশন, তারপরে কি আছে দেখো, চাইল্ড ম্যারেজ আছে, ডরি সিস্টেম আছে, গ্লোবাল ওয়ার্মিং আছে, প্রাইস হাইক আছে, এনভায়রনমেন্ট পলিউশন আছে। অর্থাৎ এগুলো টু মাচ ইম্পর্টেন্ট। সো এগুলো পড়ে ফেলো পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? তোমরা ভালো করো ভাই, তোমাদের একটা ক্রুশিয়াল টাইম পার করতেছো, ঠিক আছে? অল the best, তোমাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা, ঠিক আছে? জাস্ট জাস্ট অনেক অনেক বেশি শুভকামনা। তোমাদের একটা ক্রুশিয়াল টাইম ভাই, প্রচুর পরিমাণে বই পড়তে হবে, হতাশ হইলে হবে না। তোমার এখন মনে হচ্ছে যে তুমি পারবা না, বাট ব্যাপারটা তোমার ক্ষেত্রে, তোমার ওইখানে যখন আমি ছিলাম আমারও মনে হতো আমি পারবো না, বাট আমি পারছি, তুমি পারবা, ইন ফিউচার যারা আসবে তারাও পারবে যদি একটু পড়াশোনা করো। All the best.